নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির আপনাদের সকলের সাথে শেয়ার করবো বলে। কিন্তু ভিডিওটি শুরু করবার আগে আপনাদের সকলকে জানাই শুভ ষষ্ঠী। এই পুজোতে জমিয়ে আনন্দ করুন আমরা সকলেই, খুবই ভালো করে পুজো কাটান এইবারে। তো চলুন ভিডিওটা এবার শুরু করা যাক। এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব এই যে খালিদ জামিলের তত্ত্বাবধানে ব্যাঙ্গালোরে যে জাতীয় শিবির যে ট্রেনিং করছে তারা, তো সেই স্কোয়াডে মোহনবাগানের থেকে কোন কোন ফুটবলার এবার ডাক পেতে চলেছেন সেই নিয়ে আমরা সূত্র মারফত কয়েকটা নাম জানতে পেরেছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আপনারা জানেন গতবার কাফা নেশনস কাপের জন্য কোনো ফুটবলার ছাড়তে রাজি হয়নি ম্যানেজমেন্ট, মোহনবাগান ম্যানেজমেন্ট। তার কারণ ছিল তাদের যেহেতু এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এ ম্যাচ ছিল, গুরুত্বপূর্ণ ম্যাচ, এবং সেই ম্যাচের জন্য যদি কোনো কোনো ফুটবলার যাদের চোট আঘাত না ভোগে সেই ঝুঁকি না নেওয়ার জন্যই ম্যানেজমেন্ট কিন্তু ফুটবলার ছাড়তে রাজি হয়নি। কিন্তু এইবার ম্যানেজমেন্ট আগে থেকেই জানিয়ে দিয়েছিল যে এই যে অক্টোবরের যে উইন্ডোটা, ছয় অক্টোবর থেকে যে ইন্টারন্যাশনাল উইন্ডো, সেই উইন্ডোর মধ্যেখানে তাদের ফুটবলার ছাড়তে কোনো রকম সমস্যা নেই। সুতরাং সেই মতো এবার মোহনবাগান তাদের ফুটবলারদেরকে রিলিজ করে দেবে ন্যাশনাল টিমের জন্য। এবার কবে তাদেরকে রিলিজ করবে, খুব সম্ভবত আজ এবং আগামীকাল মোহনবাগান অনুশীলন করে তারপর কয়েকদিনে ছুটি দিতে পারেন কোচ মোলিনা, এবং তারপর আইএফএ শিল্ডের আবার প্রস্তুতি শুরু করে দেবে সবুজ মেরুন ব্রিগেড। সুতরাং আজ এবং আগামীকাল এই ট্রেনিং হয়ে গেলেই খুব সম্ভবত ন্যাশনাল টিমের জন্য যে ফুটবলাররা সিলেক্ট হয়েছে তাদেরকে রিলিজ করে দেবে কিন্তু মোহনবাগান। এবার সেই লিস্টে কার কার নাম রয়েছে, সূত্র মারফত যা জানা যাচ্ছে সেই লিস্টে নাম রয়েছে লিস্টন কোলাসো, মনবীর সিং, আপুইয়া, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি, বিশাল কেত অ্যান্ড অভিষেক সিং। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা প্লেয়ারের নাম শোনা যাচ্ছে যারা এইবারে খালিদ জামিলের ন্যাশনাল টিমের স্কোয়াডে ডাক পেতে চলেছেন। প্রথমে লিস্টন কোলাসো, তার লিস্টন কোলাসো খুবই একজন গুরুত্বপূর্ণ মেম্বার ইন্ডিয়ান টিমের। আমরা কাফা নেশনস কাপে তার অ্যাবসেন্সটা খুব ভালো মতন ফিল করেছি। এমনকি সেম হচ্ছে এই মনবীর সিং। খালিদ জামিল যেই ফরমেশনে খেলে তাদের সেই ফরমেশনে রাইট উইং এবং লেফট উইং এর একটা বড় ভূমিকা থাকে ডিফেন্সকে এসেও হেল্প করার। তো সুতরাং সেই ফরমেশনে রাইট উইং ফরমেশনে খালিদ জামিলের প্লে স্টাইলে এই মনবীর সিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন ফুটবলার হয়ে উঠতে পারেন। গত কয়েক সপ্তাহ ধরে তার একটা চোট নিয়ে একটা প্রবলেম ছিল, সেই কারণে তিনি আহাল ম্যাচ মিস করেছেন, এমনকি ডুরান্ড কাপের ডার্বিটাও তিনি মিস করেছেন চোটের কারণে। কিন্তু এখন মনবীর সিং সম্পূর্ণ ফিট, সুতরাং জাতীয় দলের হয়ে ম্যাচ খেলতে তার কোনো রকম অসুবিধা নেই বলেই শোনা যাচ্ছে। তৃতীয় নামটা হলো আপুইয়া। এই আপুইয়া আমার মনে হয় খালিদ জামিলের one of the key weapon হতে পারে মাঝ মাঠে। আমরা সকলেই জানি মোহনবাগানের মাঝ মাঠে কোনো বিদেশি না থাকা সত্ত্বেও আপুইয়া কতটা বড় গুরুত্বপূর্ণ নেবান। আমার মনে হয় জাতীয় দলের জন্য তার একটা তার একটা বড় ভূমিকা থাকবে অবশ্যই খালিদ জামিলের স্কোয়াডে।
সাহাল আব্দুল সামাদের মতন ফুটবলার, একজন one of the gifted footballer বলা যায় যাকে ইন্ডিয়ান ফুটবলে, তো আমার মনে হয় তার এই সার্ভিস পেয়ে আমার মনে হয় খালিদ জামিল যথেষ্ট আপ্লুত হবে। আমার মনে হয় সিঙ্গাপুরের এগেনস্টে বড় অস্ত্র হতে পারে কিন্তু এই সাহাল আব্দুল সামাদ নাম্বার টেন রোলে। অনিরুদ্ধ থাপা, অনিরুদ্ধ থাপাকে আমরা দেখেছি মানোলো মার্কুয়েজের আন্ডারে তিনি স্কোয়াডে খুব একটা সুযোগ পাননি, কিন্তু অনিরুদ্ধ থাপা আমরা যদি দেখি তার আগে ন্যাশনাল টিমের ওয়ান অফ the রেগুলারদের মধ্যে কিন্তু অনিরুদ্ধ থাপা। সুতরাং এইবার আরো একবার জাতীয় দলে ডাক পেতে চলেছেন অনিরুদ্ধ থাপা, যা শোনা যাচ্ছে। দীপক টাংরি, এই দীপক টাংরি এর আগে লাস্ট মনে হয় এশিয়ান কাপে তখন ডাক পেয়েছিলেন, তারপর নিয়মিত তিনি রেগুলার সদস্য না হলেও আবার কিন্তু এই দীপক টাংরিকে ডাকা হয়েছে ন্যাশনাল টিমের জন্য। খালিদ জামিল, যিনি একজন যেই ফরমেশন বা যেই প্লে স্টাইলে তিনি খেলতে চান তার প্লে স্টাইলে তার ফরমেশনে সিডিএম পজিশনে একটা বড় ভূমিকা থাকে, আমার মনে হয় সেইটা খুব ভালো মতন নেমাতে পারবে দীপক টাংরি। আর সেই কারণে আমার মনে হয় দীপক টাংরি এবার কল আপ পেয়েছে ন্যাশনাল টিমের জন্য। লাস্ট যে দুটো নাম, বিশাল কেত অ্যান্ড অভিষেক সিং। অভিষেক সিং মোহনবাগানে আপনারা যদি দেখেন লেফট ব্যাক পজিশনে দুটো অপশন, অভিষেক সিং অ্যান্ড শুভাশিস বোস। শুভাশিস বোসও হয়তো ডাক পেতে পারতেন ন্যাশনাল টিমের জন্য, কিন্তু আপনারা সকলেই জানেন এইবার প্রিসিজনটা একটু দেরিতে শুরু হয়েছে ফর শুভাশিস বোস। তার কারণ একবারে সিজনের শুরুতেই তার একটা চোটের কারণে তার ট্রেনিংটা শুরু করতে একটু দেরি হয়ে যায়, কারণ তিনি রিকভারি পিরিয়ডের মধ্যে ছিলেন। আর এখনো যা বলা হচ্ছে যে তিনি এখনো পুরো একবারে নাইনটি মিনিটের জন্য ফুল ফিট হয়ে ওঠেননি। আমরা এফকে আহাল ম্যাচে আপনারা দেখেছেন কোচ মলিনা কিন্তু শুভাশিস বোসকে শুরু থেকে প্রথম একাদশে নামাননি। প্রথম একাদশে তিনি খেলিয়েছিলেন অভিষেক সিংকে, দ্বিতীয় হাফে তিনি আনেন শুভাশিস বোসকে, এবং সেই কারণে এবার জাতীয় দলে খুব সম্ভবত ডাক পাচ্ছেন না শুভাশিস বোস, তার জায়গায় অভিষেক সিংকে ডাকছেন খালিদ জামিল। সুতরাং এই আটটা নাম আমরা জানতে পেরেছি। এর বাদ দিয়ে আরো যদি এক দুটো নাম অ্যাড হয়, আরো যদি একটা নাম খুব সম্ভবত অ্যাড হয়, খুব একটা আমরা অবাক হব না। কিন্তু এই মুহূর্তে আমরা সূত্র মারফত জানতে পারছি এই আটজন এবার ডাক পেতে চলেছেন খালিদ জামিলের আহ ব্যাঙ্গালোরতে যে জাতীয় শিবির চলছে সেইটার জন্য। আজকে আপনারা আরেকটা আপডেট অলরেডি পেয়ে গেছেন যে ইস্ট বেঙ্গল থেকে আহ তিনজনের নাম ছিল জিকসন সিং, আনোয়ার আলী এবং মহেশ নাওরেম সিং। জিকসন সিং খুব সম্ভবত একটু দেরিতে যোগ দেবেন ন্যাশনাল টিমের স্কোয়াডে, কিন্তু আপাতত আজকে আনোয়ার আলী আর মহেশ নাওরেমকে রিলিজ করে দিয়েছে East Bengal team for the national team. তারা আজকেই জাতীয় দলের শিবিরে যোগ দিচ্ছেন এবং আজকে থেকে কিন্তু অনুশীলন শুরু করে দিচ্ছে আহ খালিদ জামিলের দলের সাথে। সুতরাং এইটাই গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে মোহনবাগান থেকে। কিন্তু এটার কিন্তু একটা যেটা যেই প্রসঙ্গটা আনতে হচ্ছে সেটা হচ্ছে আইএফএ শিল্ডে কিন্তু এই কয়েকজন ফুটবলারকে বেশ মিস করবে মোহনবাগান ম্যানেজমেন্ট, কারণ আইএফএ শিল্ডে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে চারটে team confirm, East Bengal, Mohun Bagan, Namdhari, Gokulam S C, আর বাকি দুটো টিমের মধ্যে একটি হতে পারে আইএসএল এর এক ক্লাব, খুব সম্ভবত শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি, কিন্তু এখনো কনফার্ম হয়নি। আরেকটি ক্লাব হতে চলেছে ইউনাইটেড স্পোর্টস, এবারের কলকাতা ফুটবল লিগের রানার্স আপ ইউনাইটেড স্পোর্টস। সুতরাং বেশ হাড্ডাহাড্ডি আইএফএ শিল্ড হবে এবার। সুতরাং মোহনবাগান এই আটজন ফুটবলারের সার্ভিস কিন্তু মিস করবেন। বিশাল কেত নিয়ে I still doubt, Vishal Kaith কি ন্যাশনাল টিমে জয়েন করবেন নাকি মোহনবাগানের সাথে থেকে যাবে ফর the IFA shield? কারণ আপনারা জানেন এই মুহূর্তে গুরপ্রীত সিং সান্ধু যেভাবে পারফর্ম করেছে কাফা নেশনস কাপে, তিনি এবার হতে চলেছেন ফার্স্ট গোলকিপার। সুতরাং সেই ক্ষেত্রে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যদি হয়, খুব একটা আমরা অবাক হব না বিশাল কেতকে যদি রেখে দেওয়া হয় আইএফএ শিল্ডের জন্য মোহনবাগানের টিমে, খুব একটা অবাক হব না। বাট এটা এখনই জাস্ট অ্যাড করলাম ইন my opinion. সুতরাং মনবীর, আপুইয়া, সাহাল, থাপা এদেরকে বাদ দিয়ে মোহনবাগান কিভাবে তাদের দল সাজান আইএফএ শিল্ডের জন্য, সেটা অবশ্যই একটা দেখার বিষয় হবে। আর এই চ্যালেঞ্জটা কিভাবে সামলান কোচ মলিনা, সেটাও কিন্তু একটা দেখার বিষয় হবে। আর একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাকে দিই যে খুব সম্ভবত আইএফএ শিল্ডের গ্রুপ স্টেজে আমরা ডার্বি দেখব না, হয়তো আইএফএ ওয়েট করবে দুই প্রধান ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানকে, দুই প্রধানকে দুটো আলাদা গ্রুপে রাখতে, ফাইনালে তাদের মিট করার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে এই মুহূর্তে। সুতরাং এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাকে দেওয়ার ছিল এই ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।